আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো জীবন থেকে নেয়া এপিসোডের আজকে সাতাশতম পর্ব। তো আজকের পর্বে যে গল্পগুলো শেয়ার করব আশা করি আপনাদের ভালো লাগবে। তো আজকের প্রথম গল্পটা পাঠিয়েছে রকি নামের এক ভাই। তো চলুন বেশি দেরি না করে আজকের গল্পটা শুরু করা যাক। দিনটা ছিল মে মাসের দশ তারিখ। হঠাৎ একদিন আমার ফোনে একটা মেসেজ আসলো। মেসেঞ্জারে ঢুকে দেখলাম মেসেজ দিয়েছে বন্ধুর ছোট বোন। কথা বলার এক পর্যায়ে বলল, ভাইয়া আপনি কি রিলেশন করেন? আমি বললাম, হঠাৎ এই কথা জিজ্ঞেস করলে? তখনও বলল, আমার এক বান্ধবী আছে, আপনাকে খুব পছন্দ করে। আমি জিজ্ঞেস করলাম কে সে? বলল, আপনি হয়তো চিনবেন। পরে আমার কাছ থেকে আমার ইমো নাম্বারটা নিল। বিশে মার্চ একটা আইডি থেকে মেসেজ আসলো। আইডিটার নাম নীলপরি। জিজ্ঞেস করলাম কি আপনি? বলল, আমি মেঘলা। পরে জিজ্ঞেস করলাম কোন মেঘলা? ও বলল যে আপনি কি কাউকে আপনার নাম্বার দিয়েছিলেন? তখন আমি বুঝতে পারলাম যে এটা ওই মেয়েটাই। কথা বলার এক পর্যায়ে বলল, আমি আপনার সাথে রিলেশন করতে চাই, আপনাকে অনেক ভালোবাসি। এভাবেই আমাদের রিলেশনটা শুরু হয়। রিলেশনের পাঁচ মাস আমাদের খুব সুন্দরভাবেই কেটে যায়। প্রতিদিন আমরা নিয়ম করে কথা বলতাম। ও আমাকে ছাড়া কিছুই বুঝতো না। একদিন হঠাৎ ও আমায় রাতে ফোন দিয়ে কান্না করতে থাকে। জিজ্ঞেস করলাম কি হয়েছে? ও বলল, ওর পরিবার নাকি ওকে বিয়ে দেওয়ার জন্য ছেলে দেখতেছে। এই কথাটা শুনে আমার বুকটা কেঁপে ওঠে। আমি কি করব কিছুই বুঝতে পারছিলাম না। ও বলল ওকে নিয়ে পালিয়ে যেতে। রাত অনেক হয়েছিল। আমি ওকে বুঝিয়ে ঘুমাতে বলি, কিন্তু আমার চোখে কোনো ঘুম আসছিল না। কি করব কিছুই বুঝতে পারছিলাম না। আমি ফ্যামিলির বড় সন্তান, আমার একটা দায়িত্ব আছে, আমার ছোট ভাই বোন আছে, আমার উপর আমার মা বাবার অনেক আশা ভরসা আছে। আমি না পারছি ওকে নিয়ে পালিয়ে যেতে, আর না পারছি ওকে হারিয়ে ফেলতে। তো পরের দিন সকাল দশটায় ফোন দিয়ে কান্না করতে করতে একটা কথাই বলে, আমি তোমাকে ছাড়া বাঁচবো না, আমাকে নিয়ে যাও, চলো আমরা পালিয়ে যাই। আমি শুধু তাকে আশা দিয়ে রাখছিলাম যে যাব, কিন্তু আমি তো ফ্যামিলির জন্য পারছিলাম না। তিন দিন পর ওর বড় আপু ফোন দিয়ে বলল যে তুমি কি মেঘলাকে সত্যিই ভালোবাসো? আমি বললাম হ্যাঁ, সত্যিই ভালোবাসি। পরে ওর বড় আপু বলল, তো বিয়ে করো না কেন, পালিয়ে নিয়ে গিয়ে বিয়ে করো। আমি বললাম আমি সেটা পারছি না, আমার দুই বছর সময় লাগবে। ওর বোন বলল, আমি চাই তোমরা ভালো থেকো, আমার বোনের কান্না আমি দেখতে পারতেছি না। তুমি শুধু এখন কোর্ট ম্যারেজ করে রাখো, কাউকে জানানোর দরকার নেই। যখন তোমার সময় হবে তখন তুমি জানিয়ে দিও। এখানে যত কিছুই হোক তোমার ভালোবাসার মানুষটা তোমার কাছেই থাকবে সব সময়। আমি অনেক চিন্তা ভাবনা করে পরে রাজি হলাম, কিন্তু এখন টাকা লাগবে, আমার কাছে টাকা নেই, কি করব ভেবে পাচ্ছিলাম না। পরে আমার বন্ধুকে ফোন দিয়ে সবকিছু বললাম। দিনটা ছিল মঙ্গলবার তিনে জুলাই দুই হাজার তেইশ। ঠিক করলাম ওই দিনেই বিয়ে করব, কিন্তু কোনো একটা কারণে সেদিন আর হয়নি। তো পরের দিন সকাল দশটায় বাসা থেকে বের হলাম। দুপুরে মেঘলা, মেঘলার বড় আপু, আমার বন্ধু আর বন্ধুর বউকে নিয়ে বিয়েটা সম্পন্ন করলাম। আমার বন্ধুকে কাগজপত্র দিয়ে বললাম, বন্ধু কাগজটা সাবধানে রাখিস। বিয়ের দুই দিন পর মেঘলার নানি মারা যায়, ও সেখানে চলে যায়। তার এক সপ্তাহ পর শুনলাম ওর আম্মু নাকি আমাদের বিয়ের বিষয়টা জেনে গেছে। তো তারপর ওর আম্মু আমাকে বাসায় ডাকলো। আমি অনেক ভয়ে ভয়ে গেলাম, অনেক কথা হলো। আমি বললাম আমার দুই বছর সময় লাগবে। ওর আম্মু বলল ঠিক আছে, সমস্যা নেই। ওনার কথা শুনে কিছুটা টেনশন কমে গেল। সবকিছু ঠিকঠাকই চলছিল। এভাবে প্রায় ছয় মাস কেটে যায়। একদিন হঠাৎ করে ও বলল ওকে নাকি দেখতে এসেছে, ছেলেপক্ষকে নাকি ওর ভাই নিয়ে এসেছে। এই কথা শুনে আমি সাথে সাথে মেঘলার আম্মুকে ফোন দিলাম। ওর আম্মু বলল তুমি টেনশন করো না, আমি সব সামলে নিব। এরকম করে প্রায় ছয় সাতটা ছেলেকে তাড়িয়ে দিয়েছে। একে মার্চ দুই হাজার চব্বিশ হঠাৎ রাত দুইটার সময় ফোন আসলো মেঘলার আম্মুর ফোন থেকে। আমি বাসায় ছিলাম না, আমি একটা কাজে বাইরে গিয়েছিলাম। ফোন দিয়ে বলল, মেঘলার ভাই আব্বু নাকি ওকে জোর করে ফুফাতো ভাইয়ের সাথে বিয়ে দিয়ে দিয়েছে। এই কথাটা শোনার পর আমার মাথার উপর যেন আকাশ ভেঙে পড়ে। সেদিন কতটা কষ্ট নিয়ে আমি বাসায় ফিরেছিলাম সেটা শুধুমাত্র আমিই জানি। সেদিনের পর থেকে ঘুম নাই, খাওয়া নেই, শুধু কান্না করতাম। আমার পরিবার আমাকে নিয়ে অনেক টেনশন করত। অবশেষে সবকিছু খুলে বললাম সবাইকে। আমার কান্না দেখে আমার পরিবারের প্রত্যেকটা মানুষ কান্না করেছে। আমার মা বাবা শুধু একটাই কথা বলতো, তুই কিছু করিস না বাবা, আমরা ছেলে হারালে কখনোই কিন্তু ছেলে পাবো না। মেঘলার সাথে যোগাযোগ করার অনেক চেষ্টা করেছি কিন্তু পারিনি। ওর বিয়ের তিন দিন হয়ে গেল, ওর সাথে কোনো যোগাযোগ নেই আমার। হঠাৎ পাঁচ দিন পর মেঘলা আমারে মেসেজ দিয়ে কান্না করতে করতে বলে, সবাই নাকি ওকে জোর করে বিয়ে দিয়ে দিছে। ওর আম্মু নাকি একবারের জন্য বলেনি ওর আমার সাথে বিয়ে হয়েছে। ওর আম্মু নাকি ওকে কসম দিয়েছে কিছু না বলতে। আমি বললাম, দেখো যা কিছু হওয়ার হয়েছে, তুমি চলে এসো আমার কাছে। মেঘলা আমাকে আশা দিল যে ও চলে আসবে আমার কাছে। কোনো রকম দিন কাটাতে থাকলাম ওকে পাওয়ার আশায়। একদিন শুনলাম মেঘলার জামাই নাকি সবকিছু জানতে পেরেছে, ওর আগে একটা বিয়ে হয়েছে, তাই মেঘলাকে মেঘলার বাসায় রেখে গেছে। মেঘলার ভাই আব্বু মেঘলাকে আর ওর আম্মুকে নাকি অনেক মেরেছে। এগুলো নিয়ে অনেক ঝামেলা হয়েছিল। পরে ওরা এলাকার কমিশনারের কাছে বিচার দিয়েছে যে আমি নাকি মেঘলার বিয়ে হয়ে গেছে, তারপরেও তাকে ডিস্টার্ব করি ফোন দিয়ে। পরে আমার আব্বু আম্মু কাকাকে নিয়ে গেলাম অফিসে। পরে আমাদের বিয়ের কাগজটা দিলাম কমিশনারের হাতে। কাগজটা দেখে মেঘলার পরিবারকে বলল, মেঘলার তো ওর সাথে অনেক আগেই বিয়ে হয়ে গেছে, আপনারা কিভাবে ওর সাথে ঝামেলা না ভেঙে আরেক জায়গায় বিয়ে দিয়েছেন? এখনও যদি মামলা করে আপনারা কি করবেন? মামলা আমি করতে চেয়েছিলাম কিন্তু ফ্যামিলির জন্য করতে পারিনি। কমিশনার বলল, এখন কি করবেন? ওরা বলল, কি আর করব, যার সাথে মেঘলার বিয়ে হয়েছে মেঘলার পেটে নাকি তার সন্তান, ও দেড় মাসের প্রেগনেন্ট, কিন্তু আমি বিশ্বাস করিনি। ওই দিন রাতেই সবার সামনে আমাদের ডিভোর্স করে দেয়। মেঘলা খাতায় সাইন করতে পারছিল না, ওরা হাত কাঁপছিল। বাসায় এসে সুইসাইড করতে চেয়েছিলাম কিন্তু আব্বু দেখে ফেলেছিল, আব্বুর জন্য করতে পারিনি। পরে আমার ফ্যামিলি ডিসিশন নিল যে আমায় বিয়ে করাবে। অনেকগুলো মেয়েও দেখিয়েছিল, মেঘলার থেকে অনেক ভালো ছিল তারা, কিন্তু আমার একটাই কথা, আমি বিয়ে করব না। মেঘলাকে হারিয়ে অনেক দিন হয়ে গেল। কিছুদিন আগে শুনলাম ওর নাকি একটা মেয়ে হয়েছে। তখন আমি বিশ্বাস করলাম যে ওই দিন যে ওর ফ্যামিলিরা বলেছিল যে ও দেড় মাসের প্রেগনেন্ট, কথাটা আসলে সত্যি ছিল। ওর মন একবার চাইছিল আমার কাছে চলে আসতে, আর একবার চাইছিল না, আসবে না। আমি সবসময় চেয়েছি ও ভালো থাকুক, আজও দোয়া করি ও ভালো থাকুক, ভালো থাকার জন্যই তো ছেড়ে গেছে। কিন্তু আমার আজও মনে পড়ে ওই দিনগুলোর কথা। আমি আজও কান্না করি। প্রায় এক বছর পার হয়ে গেল, তারপরেও ভুলতে পারিনি। সারা জীবনেও হয়তো ভুলতে পারবো কিনা জানি না, তবুও দোয়া করি ভালো থাকুক আমার ভালোবাসা। আমার কাছে নাই বা ভালো থাকুক, যার কাছে আছে আল্লাহ তাআলা তার কাছে যেন তাকে ভালো রাখে। আর কোনোদিন যদি তার সাথে দেখা হয় তাহলে জিজ্ঞেস করব কেন বেইমানি করেছে, কেন ছেড়ে গেছে, কেন বলেনি যে তার সাথে আমার আগে বিয়ে হয়েছে। আর কিছুই বলতে চাই না, শুধু এতটুকুই বলতে চাই, আমাকে এভাবে না ঠকালেও পারতে।
তো এই ছিল আজকের প্রথম গল্প। আশা করি গল্পটা আপনাদের অনেক ভালো লেগেছে। আসলে এখানে দোষ বলতে মেয়েটার দোষই দেওয়া চলে, কারণ সে যদি তার ফ্যামিলিকে বলতো যে তার আগে বিয়ে হয়েছে, তাহলে হয়তো তার ফ্যামিলি তার বিয়ে দিতে পারতো না। তো যাই হোক, এমন মানুষের থেকে সবসময় দূরে থাকবেন। আসলে কে কোন সময় রং বদলাতে পারে আমরা কেউই জানি না। তো গল্পটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর নতুন নতুন গল্প পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের দ্বিতীয় গল্পটা শুরু করা যাক। এই গল্পটা পাঠিয়েছে নরসিংদী থেকে একটা আপু, যাকে খুব নির্মমভাবে ঠকানো হয়েছে। তো চলুন বেশি দেরি না করে গল্পটা শুরু করা যাক। আমার বয়স যখন সাড়ে তিন বছর তখন আমার বাবা মারা যায়। আমরা দুই বোন ভাই নেই। আমি একজনকে অনেক ভালোবাসতাম, তার জন্য দুই বছর অপেক্ষা করেছি। যখন রিলেশনে গেছি তখন সে একদম বেকার ছিল। আমাদের রিলেশনটা সরাসরি হলেও দেখা হয়নি বেশি। রিলেশনের কয়েকদিনের মধ্যে সে বিদেশ চলে যায়। বাংলায় একটা প্রবাদ আছে না, বিমানে উঠলে মানুষ বেইমান হয়ে যায়। বিদেশ যাওয়ার পর তার সাথে কথা বলতে পারতাম না, কারণ তখন আমার স্মার্টফোন ছিল না। তার সাথে কথা বলার জন্য আম্মুর হাতে পায়ে ধরে একটা স্মার্টফোন কিনেছিলাম। তারপর থেকে ওকে সময় দিতাম। তিন মাসের কোনো কাজ ছিল না, তখন খেতেও পারতো না ও বেশি, টাকার অভাবে। সে যতবার না খেয়ে থাকতো আমিও ততবার না খেয়ে থাকতাম। তার কষ্টটা ফিল করতে চাইতাম। সে কষ্ট পেলে আমিও কষ্ট পেতাম। অনেক কষ্টের পর ওকে কাজ দেওয়া হয়। বেতনও ঠিকঠাক দেওয়া শুরু করলো। প্রথম বেতন পেয়ে সে মহা খুশি, আমাকে দিতে চেয়েছিল, কিন্তু আমি নেইনি। এরপর থেকে ঠিকমতো বেতন পাওয়া শুরু করলো। আমাকে প্রায় টাকা দিতে চাইতো, কিন্তু আমি নেইনি। সবসময় বলতাম, তোমার মা বাবা কষ্ট করে বিদেশে পাঠিয়েছে, আমি টাকা নিব কেন? মা বাবাকে দাও, আমাকে তো বিয়ের পর দিবেই, এখন নিব না। একটা টাকাও আমি তার কাছ থেকে নেইনি। এর মাঝে আমার একটা টিকটক আইডি ছিল, অনেক শখের। অন্যের ভিডিও ফেসবুক থেকে নামিয়ে টিকটকে আপলোড দিতাম। নিজের ফেস দিয়ে কখনো ভিডিও ছাড়িনি। প্রথম প্রথম কিছু বলতো না ও। পরে আমাকে বলল আইডির সব ভিডিও কেটে দিয়ে তার পিক দিয়ে ভিডিও বানাতে, যদি এটা না করি তবে রিলেশন ব্রেকআপ করে দিবে। ওকে হারানোর ভয়ে সব ভিডিও ডিলিট করে দিয়ে ওর পিক দিয়ে ভিডিও ছাড়লাম। কিছুদিন পর ভালো থাকার পর হঠাৎ বলল ওর ভিডিও সবগুলো কেটে দিতে, ওর ফ্যামিলির মানুষ যদি দেখে তাহলে প্রবলেম হবে। ওর কথা সব কিছুই করলাম, কিন্তু বিয়ের কথা যখনই বলতাম তখনই বলতো দেশে এসে করবে। আমি বোকার মতো অপেক্ষা করে গেলাম। রিলেশনের দেড় বছর পর হঠাৎ দেখি সে কেমন পাল্টে যাচ্ছে। আগের মতো কথা বলে না, কল দিলে বিরক্ত হয়, আন্দাজে রাগ দেখায়। এদিকে আমার অবস্থা তো খারাপ তার জন্য। সে একেবারে অশিক্ষিত ছিল, বাংলাও পড়তে পারতো না। সবাই বলতো ওর মতো ছেলে দিয়ে কি করবি, ছেড়ে দে। কিন্তু আমি পারিনি ছাড়তে। ঝগড়া হলে হাতে পায়ে ধরে আবার রিলেশন ঠিক করতাম। বুঝতাম সে অন্য মেয়ের সাথে কথা বলে, তাও মনরে বুঝাইতাম তাকে পাওয়ার আশায়। ওর জন্য মেয়ে হয়ে বুক কেটে নাম লিখেছিলাম, তার জন্য হাত কেটেছি, নিজের চুল নিজেই ছিঁড়েছি জাস্ট ওরে পাওয়ার জন্য। যেদিন লাস্টে ঝগড়া হয় সেদিন ঝগড়ার মূল কারণ ছিল শরীর দেখানো। ও বারবার বলতো খারাপভাবে ওর সামনে ভিডিও কলে যেতে, খারাপ পিক দিতে, কিন্তু আমি দেইনি। বলেছি তুমি আমায় বিয়ে করো, বাড়ি থেকে মানুষ পাঠাও, তখন তো আমি তোমারই। এটা সে মানতো না, প্রতিদিন চাইতো। একদিন সে স্বীকার করেছে সে খারাপ জায়গাতে খারাপ মেয়ের সাথে টাকা দিয়ে রাত কাটিয়েছে। ওইসব পিক আবার আমাকে দিয়েছে ও কত স্ট্রং সেটা দেখাতে। সেদিন ওই জিনিসগুলো আমি মেনে নিতে পারিনি, অনেক কষ্ট পেয়েছি যে আমার মানুষটা অন্য একটা মেয়ের কাছে গেছে। প্রথমবারের মতো আমি ব্রেকআপ বলে ব্লক করে ছেড়ে আসলাম ওকে, কিন্তু ওই যে মেয়েদের মন বলে কথা, ওকে ছাড়া বাঁচতে পারবো না বলে আবারও সাত দিন পর ব্লক খুলে আবার কল দিলাম। ও মাফ চাইলো।
গলে গিয়ে আবারও তার জন্য পাগল হয়ে গিয়েছিলাম। সেদিনের পর থেকে রিলেশন থাকলেও আর আমাকে সময় দিত না। সবসময় কলে বিজি থাকতো। জিজ্ঞেস করলে বলতো ফ্রেন্ড কল দিছে, বাড়ি থেকে কল দিছে। আমি বুঝতাম, তবুও চুপ থাকতাম। তবে সন্দেহ হতো প্রচুর। ফেসবুক থেকে ব্লক করে দিয়েছিল আমায়। শতবার বলার পরে ব্লকটা খোলেনি। আমি নতুন আইডি খুলে রিকোয়েস্ট পাঠালাম, অ্যাকসেপ্ট করেছে ও। পরে দেখি কোনো এক মেয়ের ছবির সাথে ওর ছবি দিয়ে ভিডিও বানিয়ে সেটা স্টোরিতে দিয়েছে। ওখান থেকে আইডির নাম নিয়ে টিকটকে সার্চ দিয়ে মেয়েটার আইডি পেয়েছিলাম। ওই মেয়েকে সব বললাম যে ওকে ছাড়া আমি বাঁচতে পারবো না, তুমি ওকে ব্লক করে দাও প্লিজ। মেয়েটা বলে, আপনার কথা আমি বিশ্বাস করি না, গ্রুপে আসেন। তিনজনের একটা গ্রুপ। গ্রুপে যাওয়ার পর সেদিন ওর আসল রূপটা দেখেছিলাম। আমি ওই মেয়েকে সব কিছু কেন বলেছি, এর আগে সে আমাকে এত খারাপ খারাপ ভাষায় গালি দিয়েছিল যা জীবনেও শুনিনি। শেষে রিলেশন টিকানোর জন্য লজ্জা ভুলে ওই মেয়েটার পায়ে ধরে পর্যন্ত বলেছি, বোন রে ওরে ছেড়ে দাও, আমি মরে যাবো ওকে ছাড়া। সেদিন বুঝেছিলাম মানুষ কেন বলে একটা মেয়ে আর একটা মেয়ের শত্রু হয়। মেয়েটা উল্টো আমাকে গালি দিয়ে ব্লক করে দিয়েছে। মেয়েটার নাম জান্নাত। একটা সময়ে নামটাকে অনেক পছন্দ করতাম, আর এখন শুধু ঘৃণাই লাগে। কিছুদিন পর তারা ফোনে বিয়ে করে, আমাকে ব্লক খুলে জানিয়েছে। আমি সেদিন অসহায়ের মতো ভালোবাসার মানুষ আর ওই মেয়েটার দিকে তাকিয়েছিলাম। কিভাবে পারল ওরা আমাকে এভাবে ঠকাতে? এটা করেই তারা চুপ থাকেনি। যাকে বিশ্বাস করে আমি আমার ছবি দিয়েছিলাম, সেই মানুষটা বইয়ের কোথায় আমার নামে ফেসবুক আইডি খুলে সব পিক ফেসবুকে ছেড়ে দেয়। কত খারাপ খারাপ স্টোরি দিত, যা ভাবলে এখনো শরীর শিউরে ওঠে। একটা মেয়ে হয়ে আমাকে এভাবে ব্ল্যাকমেল করেছে। আমাদের এলাকার সব মানুষ অ্যাড করে নিয়েছিল ওই আইডিতে। মানুষের কথার ভয়ে কতবার যে সুইসাইড করতে গেছি তা বলার বাহিরে। যেদিন ওকে জিজ্ঞেস করেছি এমন ক্ষতি কেন করতেছো, সেদিনও বলেছে, আমি জানি তোমার কোনো শক্ত গার্জিয়ান নেই, আমাকে কিছুই করতে পারবে না, তাই তোমার ক্ষতি করি। আমি জাস্ট ভাবতে পারছিলাম না যে এই মানুষটার জন্য আমি পাগল ছিলাম, ভালোবাসতাম, কিন্তু সে আমার সাথে কি করলো, অথচ ভালোবাসি কথাটা সেও বলেছিল। তো এই ছিল আজকের আমাদের গল্পগুলো। আশা করি গল্পগুলো আপনাদের ভালো লেগেছে। গল্পগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আর নতুন নতুন গল্প পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর সবার উদ্দেশ্যে একটা কথাই বলি, মানুষকে বিশ্বাস করবেন, কিন্তু সবটুকু দিয়ে বিশ্বাস করবেন না। মানুষ যে কখন পরিবর্তন হয়ে যাবে আপনি বুঝতেই পারবেন না। মানুষ বলে সবচেয়ে বেশি রং পরিবর্তন করে গিরগিটি, তবে আমি বলি কি, মানুষই সবচাইতে বেশি রং পরিবর্তন করে। তো যাই হোক, তো দেখা হবে আবার নতুন কোনো গল্প নিয়ে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।